আর তোমার বাড়ি কোথায়? নন্দীগ্রাম। শুভেন্দু অধিকারী লোক হয়ে এখানে ঢুকেছে, কালকে এখানে কাজ করবে না, বেরিয়ে যাবে। বলছি এখানে কাজ দেব না, তুমি বেরিয়ে যাবে।
তারকেশ্বরের তৃণমূল বিধায়ক রামেন্দু সিংহ রায়ের বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ তুললেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রীতিমতো সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে নন্দীগ্রামবাসীকে শাসাচ্ছেন তৃণমূল বিধায়ক রামেন্দু সিংহ রায় বলে অভিযোগ করেন। তিনি লেখেন, তারকেশ্বরের তৃণমূল বিধায়ক রামেন্দু সিংহ রায় আমার বিধানসভা কেন্দ্র নন্দীগ্রামের বাসিন্দা, যিনি ওনার এলাকায় দোকানদারি করেন, তাকে শাসাচ্ছেন। নন্দীগ্রামে ওনার মালকিন মমতা বন্দ্যোপাধ্যায় পরাজিত হয়েছেন বলে কি সারা রাজ্যে তৃণমূল নেতাদের বরাত দেওয়া হয়েছে নন্দীগ্রামবাসীদের হেনস্থা করার? তবে একটা কথা বলি, রামেন্দু সিংহ রায় কে? নন্দীগ্রামবাসী বলেই শুভেন্দু অধিকারীর লোক নয়, কিন্তু শুভেন্দু অধিকারী প্রত্যেক নন্দীগ্রামবাসীর লোক, কথাটা মাথায় রাখবেন। অপরদিকে এই বিষয়ে তারকেশ্বরের তৃণমূল বিধায়ক রামেন্দু সিংহ রায়ের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, উনি না জেনে কথা বলছেন। দোকানের মালিক রাজস্থানের, আর ওই দোকানের এক কর্মীর বাড়ি নন্দীগ্রামে। আসলে মাথা খারাপ হয়ে গেছে।
দোকানটা কার? শুভেন্দু অধিকারী বলছে নন্দীগ্রামের লোকের। না, মিথ্যা কথা। দোকান হচ্ছে রাজস্থানের একজনের। রেল থেকে সে টেন্ডার পেয়েছে। রেল কাদের? কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় সরকার কোন দলের? বিজেপির দলের। রাজস্থানের যে এজেন্সি পেয়েছে, রাজস্থানে কাদের সরকার? বিজেপির সরকার। তারকেশ্বরে ওই দোকানটাতে একটা কর্মী আছে যার বাড়ি নন্দীগ্রামের। তা দুয়ে দুয়ে কত হয়? 4 হয়। বিজেপির সরকারের রেল, তারা টেন্ডার দিচ্ছে, রাজস্থানের লোক টেন্ডার পাচ্ছে, আর কর্মী যে কাজ করছে সে হচ্ছে নন্দীগ্রামের। তাহলে একদম চেন সিস্টেমে এটা বিজেপির লাইনে হয়েছে। তাই বলেছি যে ভারতীয় রেল নেই, এটা বিজেপির রেল। উনি না বুঝে দোকানদারটার মালিক বর্তমানে রাজস্থানের, উনি জানেন না, তাই ভুল বকছেন। কারণ মাথাটা খারাপ হয়ে গেছে। 9-10 মাস পরে বিধানসভার নির্বাচন, এবারে বাংলায় 25-26টার বেশি আসন করতে পারবে না। যে স্বপ্ন নিয়ে দল থেকে বেরিয়ে যেয়ে অনেক বড় স্বপ্ন দেখেছিল, এখন বলে মোদির বাচ্চা, শিশির অধিকারীকে বাবার স্বীকৃতি দিতেও ভুলে যাচ্ছে এবার। তো পাগলার মুখে তো ওরকম পাগলামি বেরোবে।
সব মিলিয়ে নন্দীগ্রামের মানুষকে তারকেশ্বরে হেনস্থা করার অভিযোগ খোদ বিরোধী দলনেতা তোলায় রাজ্য জুড়ে তোলপাড় পড়ে গেছে। news aaj bangla, তারকেশ্বর। নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।